প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবারে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে একটি ভিন্ন আকর্ষণ। ৩০০ সংসদ সদস্যের মধ্যে প্রথম অবস্থানে আছেন বিএনপি। বিএনপি নির্বাচন করছেন ২৭৯ আসনে। ৩০০ প্রার্থীর মধ্যে ২৭৯ আসনে বিএনপি নির্বাচন করছেন। বাকি আসনগুলো শরিকদের জন্য বন্টন করা হয়েছে। তবে এই হিসেবে ২ নম্বরে আছেন চরমোনাই। চরমোনাই এককভাবে নির্বাচন করার জন্য জামাতের ঐক্যজোট থেকে, ১১ দলের ঐক্যজোট থেকে তিনি চলে এসেছেন। এই হিসেবে চরমোনাই সারা বাংলাদেশে ২৭৮টি আসনে নির্বাচন করবেন। আর ৩ নম্বরে পড়ে গেছেন জামাত ইসলাম। জামাত ইসলামের তাহলে এখন চরমোনাই চলে যাওয়ার পর জামাত ইসলামের মোট আসন সংখ্যা হবে ২৫৬টি। ২৫৬টি আসনে বাংলাদেশ জামাত ইসলাম নির্বাচন করবে ৩ নাম্বার সিরিয়ালে। প্রথম সিরিয়াল থাকবে বিএনপি, দ্বিতীয় সিরিয়ালে চরমোনাই পীর হাতপাখা, তার আসন সংখ্যা ২৭৮টি, এবং জামাত ইসলাম থাকবে ৩ নাম্বার সিরিয়ালে, তার আসন সংখ্যা হচ্ছে ২৬৫টি। সেই ২৬৫টি আসনে নির্বাচন করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। তবে দেখা যাক ৩ নাম্বার সিরিয়াল থেকেও জামাত ইসলাম এই নির্বাচনে কতটি আসন পায়, এটা হবে দেখার বিষয়। প্রিয় দর্শক, আপনারা শান্তভাবে, সুন্দর শৃঙ্খলাভাবে ভোট কেন্দ্রে যাবেন এবং শান্তিপূর্ণভাবে ভোট দেবেন। তবে সেই ভোটের পাশাপাশি অবশ্যই আপনারা হা ভোট দেবেন। হা ভোট দিলে আপনাদের উপকারিতা কি? প্রথমে আপনারা যদি হা ভোট দেন, তাহলে বাংলাদেশে আগে সংস্কার হবে, যে ক্ষমতা আসুক সংস্কারের জন্য একটা আইন পাশ হবে। আর বিএনপিরা এটাকে প্রচার করছে যে হা ভোট দিলে সংবিধানে বিসমিল্লাহ উঠে যাবে, এটা একটা মিথ্যে গুজব এবং একটা মিথ্যে কথা প্রচার করা। কারণ বিএনপিরা হা ভোটের পক্ষে না। কারণ হা ভোট দিলে কোনো সরকার শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট হতে পারবে না, একাধারে দ্বিতীয়বারে বেশি জোর করে ক্ষমতায় থাকতে পারবে না এবং আইনের সঠিক প্রয়োগ হবে। জোর যার মুল্লুক তার, এই অপশনটি বন্ধ হয়ে যাবে। দুর্নীতি, চাঁদাবাজ, ঘুষখোর, হামলা, মামলা, এগুলো থেকে অন্তত মুক্তি পাবেন। এটা হলো আপনার হা ভোটের কারণে। আপনার একটা হা ভোটের কারণে যদি দেশে একটু শান্তি শৃঙ্খলা ফিরে আসে, তাহলে কতই না ভালো। আর আপনার একটি না ভোটের কারণে যদি দেশের দুর্নীতি, অরাজকতা, হানাহানি, মারামারি, খুনাখুনি, লুটপাট, ধর্ষণ, খুন খারাপি এগুলো যদি বেড়ে যায়, তাহলে একবার চিন্তা করে দেখুন আপনি কি করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।